নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এটাই হওয়ার ছিল। সেই কলঙ্কিত ক্যারেক্টারগুলোকে আস্তে আস্তে রাজ্য মেডিকেল কাউন্সিলে আবার ফিরিয়ে আনা হবে, এটা আমাদের ধারণায় ছিল, কিন্তু আস্তে আস্তে নয়, খুব দ্রুত মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করলেন। বিরূপাক্ষ বিশ্বাস অভীক দে রাজ্য মেডিকেল কাউন্সিলের সভা অ্যাটেন্ড করলেন এবং সেটা নিয়ে তীব্র প্রতিবাদের ঝড় উঠেছে। আমরা আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদন পেশ করছি আপনাদের কাছে। যে দেখুন, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন আমাদের কাছে রিপোর্ট, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে চার্জশিট দিতে যাচ্ছে সিবিআই, সেই সন্দীপ ঘোষের ব্যাপারে চার্জশিটে অনুমতি দিচ্ছে না রাজ্য সরকার। প্রশ্ন এখানেই যে সন্দীপ ঘোষের মতো কলঙ্কিত ক্যারেক্টারকে মমতা বন্দ্যোপাধ্যায় রিজাইন করার পর তাকে 4-5 ঘন্টার মধ্যে রিইনস্টেট করেছিলেন ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল পদে। আপনাদের মনে আছে কিনা জানি না, যখন তাকে কলকাতা হাইকোর্ট 15 দিনের ছুটিতে যেতে বলেছেন, সেই সময় দাঁড়িয়ে দ্রুত এই রাজ্য সরকার তাকে officer on special duty appoint করেছেন। সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিটে নিয়ম অনুযায়ী, প্রথা অনুযায়ী রাজ্য সরকারের একটা অনুমতি লাগে। সেই রাজ্য সরকারের অনুমতি সন্দীপ ঘোষের ব্যাপারে এখনও পাওয়া যায়নি। তারই মধ্যে খবর এসে পৌঁছলো সেই কলঙ্কিত দুই ক্যারেক্টার অভীক দে এবং অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, তাঁরা আবার মেডিকেল কাউন্সিলের সভা অ্যাটেন্ড করেছে। হচ্ছেটা কি বলুন তো? কিছুই হচ্ছে না, এটাই হওয়ার ছিল। আমি বলছি আপনাদের কাছে খুব দায়িত্ব নিয়ে বলছি, এবারে যে 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যু নিয়ে এত হইচই হলো, এত রাত জাগা হলো, এবং তারপর 5 দিন ধরে তার তথ্য লোপাট করলো রাজ্য সরকার, নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিট এবং অবশ্যই ওই বিনীত গোয়েলের বাহিনী। দিনের পর দিন 5 দিনের মধ্যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং করে, এভিডেন্স অল্টারিং করা। মাথায় বসে আছেন ডিজি রাজীব কুমার, তার মস্তিষ্ককে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগালেন। ফলত সিবিআইয়ের হাতে যখন মামলাটা গেল শেষ পর্যন্ত, সেই সিবিআইয়ের হাতে মামলাতে সারাংশ আর কিছু থাকলো না, অর্থাৎ ততদিনে এভিডেন্স ট্যাম্পারিং, লোপাট সব কিছু করা হয়েছে। যেভাবে রাতের অন্ধকারে রাজীব কুমার সল্টলেকে, বিধাননগরে সেখানকার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক খুলে, লকার খুলিয়ে সেখান থেকে তথ্য প্রমাণগুলোকে লোপাট করিয়েছেন, ঠিক সেই মোডাস অপারেন্ডি। 5টা দিন হাতে সময় নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 5 দিনের পর আমরা সিবিআইকে দিয়ে দেবো বললেন, আর ওই 5 দিনের মধ্যে রাজীব কুমারের এক্সপার্টাইজকে কাজে লাগিয়ে বিনীত গোয়েলের বাহিনী সমস্ত তথ্য প্রমাণ লোপাট করলেন, এভিডেন্স ট্যাম্পার করলেন, এভিডেন্স অল্টার করলেন, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে দিলেন না, অভিজিৎ মণ্ডলকে কাজে লাগালেন, ভারতী মুখোপাধ্যায়, ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে ফলস ফেক প্রেস কনফারেন্স করালেন, এই অভীক দেকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজালেন। এই অভীক দে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কেউ নয়, তিনি ছুটে এলেন, তিনি প্লেস অফ অকারেন্সে ছিলেন। সমস্ত ঘটনা সব কিছুই আমরা জেনে গেছি, কিন্তু তারই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা কোনো একটা জায়গায় মনে ছিলাম, কোনো একটা জায়গায় মনে হয়েছিল সরকার একটা জায়গায় থামবে, কিন্তু সরকার থামবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো, আমি যাদের অ্যাসেট সোনা বলে ভেবেছি, তাদের তোমরা লোহা বলে ভাবার কে হে? ফলত শেষ পর্যন্ত অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সেই কলঙ্কিত দুই ক্যারেক্টারকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে আনলেন মেডিকেল কাউন্সিলে। এবং সেটাকে বড় মুখ করে আবার সেই উত্তরবঙ্গ লবি, সেই কুখ্যাত সুশান্ত রায়, কুখ্যাত, আমি আবার দায়িত্ব নিয়ে বলছি কুখ্যাত সুশান্ত রায়, উত্তরবঙ্গে যিনি চোখের ডাক্তার বলে অনেক কীর্তির নায়ক, সেই সুশান্ত রায় বলছেন ওদের বিরুদ্ধে তো কিছু পাওয়া যায়নি। কি বলবেন আপনারা এটাকে? আমি বলছি মেডিকেল কলঙ্কের এটা আরও একটা অধ্যায়, অনেকগুলো অধ্যায় হয়েছে। দেখুন, 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যুটা একটা অধ্যায়। মৃত্যুর দিন মানে যেদিনকে মারা গেছেন তার পরের দিন সারাদিন ধরে এভিডেন্স ট্যাম্পারিং, অল্টার সমস্ত কিছু করাটা আরেকটা অধ্যায়। তারপরে রাজ্য সরকারের 5 দিন ধরে একটা অভিনয় করে তথ্য প্রমাণ লোপাট করাটা অধ্যায়। বিনীত গোয়েলের 14 তারিখ রাতে সমস্ত বাহিনীকে সরিয়ে দিয়ে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালকে ভাঙচুর করতে দেওয়া, সেটা একটা অধ্যায়। এবং সমস্ত অপরাধীদের সরিয়ে দেওয়া একটা অধ্যায়। সন্দীপ ঘোষকে বাঁচানো একটা অধ্যায়, নারায়ণ স্বরূপ নিগমকে বাঁচানো একটা অধ্যায়। দিনের পর দিন meeting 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 junior ডাক্তারদের সঙ্গে করে তাদের ভড়কি দিয়ে শেষ পর্যন্ত লাইভ টেলিকনফারেন্স, লাইভ স্ট্রিমিং করা যাবে না কেন, সুপ্রিম কোর্টে শুনানি চলছে অজুহাত দেখিয়ে লাইভ স্ট্রিমিং করতে না দিয়ে শেষ দিকে দিনে আবার লাইভ স্ট্রিমিং করতে দেওয়া এবং তার মধ্য দিয়ে মেসেজ দিয়ে দেওয়া যারা এই গুন্ডামি করেছে মেডিকেল কলেজ হসপিটালগুলোতে, এই অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো কুলাঙ্গারগুলো, আবার বলছি কুলাঙ্গারগুলো যারা করেছে তাদের প্রোটেকশনের মেসেজ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দিনের লাইভ স্ট্রিমিংয়ে। এবং শেষ পর্যন্ত সেটাই হলো, মেডিকেল কাউন্সিলে তাদের ফিরিয়ে আনা হচ্ছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের অন্যতম মুখপাত্র ডক্টর মানস গুমটা, সরকারি ডাক্তার, তাকে প্রশ্ন করেছিলাম, তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম, কি বললেন শুনুন। কিন্তু আমি বাংলার মানুষের কাছে বলছি, আবার মানুষকে পথে নামতে হবে, আবার রাত জাগতে হবে, এই চরিত্রগুলোকে সরাতেই হবে। বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দে, যেখানে যা যা কীর্তির নায়ক, আপনারা নিশ্চিন্তে, আমি ডাক্তারদের কাছে বলছি আমাদের দপ্তরে পাঠাবেন, আমরা টেলিকাস্ট করবো। বিরূপাক্ষ বিশ্বাসের সেই ভয়েস মেলটা মনে আছে, যেভাবে যে আমি যা বলবো তাই করতে হবে। এই অভীক দে কী করেছিলেন? উত্তরবঙ্গের প্রিন্সিপালকে বলেছিলেন আপনি হলঘরে এতক্ষণ আছেন কেন, বেরিয়ে আসুন। নম্বর কমানো, নম্বর বাড়ানো থেকে শুরু করে সমস্ত কলঙ্ক করেছেন। তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী ছিলেন, সরিয়েছেন কেন? তৃণমূল ছাত্র পরিষদ পদাধিকারী থেকে সরিয়েছিলেন কেন যদি অপরাধী না হন? আজকে মনে হচ্ছে তিনি অপরাধী নন, তাই মেডিকেল কাউন্সিলে আবার তাকে পুনর্মনোনয়ন দেওয়া হচ্ছে। প্রশ্নগুলো থাকছে, আর প্রশ্নগুলো নিয়ে আমরা ধারাবাহিক অধ্যায় করব, এপিসোড করব, আপনাদের সামনে পেশ করব। আপাতত আজকে ডক্টর মানস গুমটাকে এনেছি। ডক্টর মানস গুমটা এই নিয়ে কি বললেন শুনুন।
নমস্কার ডক্টর গুমটা, আমি সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি আজকে দেখলাম যে অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সেই কলঙ্কিত দুই ক্যারেক্টার, তারা আবার মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে বৈঠকে যোগ দিলেন এবং সুশান্ত রায় উত্তরবঙ্গ লবির সেই গডফাদার না গডমাদার, তিনি আবার ওখান থেকে বসে বললেন যে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি। তাহলে সরিয়েছিলেন কেন এদের? তার মানে বোঝা যাচ্ছে যে 31 বছরের ডাক্তার কন্যার জীবনটা প্র্যাকটিক্যালি সরকার বা নবান্নর হাতেই গেছে। তার কারণ এইসব কলঙ্কিত এবং কালপ্রিট ক্যারেক্টারগুলোকে আবার রিইনস্টেট করার মধ্য দিয়ে সেটাই প্রমাণিত হচ্ছে। কি বলবেন?
দেখুন, যে কথাটা বললেন সত্যি সত্যি রিইনস্টেট করবার ব্যবস্থা যে হচ্ছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ যে আমরাও যে খবরটা মানে আপনি যেটা বললেন সেই খবরটা আমরাও পেয়েছি, কিন্তু আমাদের আরো অনেকগুলো প্রশ্ন আছে।
হুম
যে অভিযোগ তো মানুষের ছিলই যে 9 তারিখে মেডিকেল কাউন্সিলের মিটিং হয়েছিল, সেই মিটিং থেকে তারা নাকি দলবল মিলে আরজি করে কি ঘটেছে সব সদস্যরা মিলে দৌড়েছিল, এবং সেখানে পরবর্তীকালে যা জানা যায় তারা
হুম হুম
কার্যত হচ্ছে যে ওই তথ্য প্রমাণ লোপাট করতেই নাকি গেছিল, এবং সেটাই হচ্ছে অভিযোগ।
লোপাটের জন্য। একদম।
এবং সেই অভিযোগে অভিযুক্ত হওয়ার পরে যেটা হয় যে মেডিকেল কাউন্সিল স্বতঃপ্রণোদিত হয়ে তারা ওদেরকে ওই মেডিকেল কাউন্সিলের সমস্ত রকম কাজকর্ম থেকে ডিবার করে, মানে নিষেধাজ্ঞা জারি করে।
হুম হুম
এবং সেই পরিস্থিতির আদৌ কোনো পরিবর্তন হয়েছে এটা আমাদের কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না। এবং এটাও ঠিক যে ওই অভিযোগে উচ্চ পর্যায়ে তদন্ত করবার জন্য নানা কলেজের প্রিন্সিপালদের নিয়ে দুটি কমিটি তৈরি হয়েছিল।
হুম হুম
ওই দুজন ব্যক্তি যাদের নাম বললেন, সেই তাদের নাম আমাদের বলতে ভালো লাগে না, তারা আমাদের ফ্র্যাটার্নিটির সত্যি কথা বলতে গেলে তারা ফ্র্যাটার্নিটির যথেষ্ট ক্ষতি করেছে, বদনাম করেছে মেডিকেল ফ্র্যাটার্নিটির।
হুম
তো তাদের বিরুদ্ধে তদন্ত করবার জন্য উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি হয়েছিল। সেই কমিটির রিপোর্টও প্রায় 2-3 সপ্তাহ হলো স্বাস্থ্য দপ্তরে জমা পড়ে আছে। সেটা কোথায় আছে, ঠান্ডা ঘরে আছে না সেটা নিয়ে কোনো ব্যবস্থা হচ্ছে সেটা আমাদের এখনো পর্যন্ত জানা নেই, সেটাও আমরা জানতে চাই।
হুম
কিন্তু এটা তো ঠিক যে একটা তদন্ত কমিটি হয়েছিল, তার মানে ঘটনার মধ্যে সত্যতা ছিল, এবং সেই তদন্ত কমিটির রিপোর্টও জমা পড়েছে, এবং সেই তদন্ত কমিটির রিপোর্ট যেখানে জমা পড়েছে সেটা সর্বোচ্চ প্রশাসন স্বাস্থ্য দপ্তরের, তারাই সবটা নিয়ন্ত্রণ করেন।
হুম
ফলে তাদের সঙ্গে মেডিকেল কাউন্সিলের কোনো যোগাযোগ নেই, এটা যদি আমাদের মেনে নিতে হয় তাহলে তো একটা বিপজ্জনক ব্যাপার হবে।
হুম
এবং একই সাথে স্বাস্থ্য দপ্তর রেজিস্ট্রারকে অবৈধ, মানে 2019 সাল থেকে ওনার যে চাকরি বাকরি উনি করছেন, কাজ করছেন, সেটা নাকি অবৈধ, সেটা ঘোষণা করেছে।
হুম হুম
আমরা দেখতে পেলাম আজকের যে মিটিং, 4 মাস বাদে মিটিং হয়েছে, প্রত্যেক মাসে যেখানে মিটিং হওয়ার কথা, কি কারণে মিটিং বন্ধ ছিল আমরা জানি না। 9 তারিখের মিটিং এর পর সবাই দৌড়েছিলেন, মানে সেই মিটিং আদৌ হয়েছিল কিনা নাকি মিটিং দেখানো হয়েছিল সেটা নিয়েও প্রশ্ন আছে। আজকে এতদিন বাদে মিটিং হলো, যারা অভিযুক্ত যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, যাদের বাড়িতে হচ্ছে ওই ইডি সিবিআই যাচ্ছে এবং যাদের থ্রেট কালচার চালানোর জন্য তদন্ত হয়েছে, তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়েছে, তারা এসে মিটিং করে চলে গেলেন। তাহলে তো আমাদের বলতে হয় যে যেটা বলছিল বারবার জুনিয়র ডাক্তাররাও, যে স্বাস্থ্য দপ্তরের প্রধান, সর্বোচ্চ প্রশাসক এবং স্বাস্থ্য দপ্তরের যারা আছেন তারা মদত দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, নাহলে কি এই ঘটনা ঘটতে পারে? ফলে যে অভিযোগগুলো ছিল, সত্যি কথা বলতে সেই অভিযোগই ক্রমশ প্রমাণ হচ্ছে এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। এটা পশ্চিমবঙ্গের জনগণ মেনে নেবে না, আমরাও মেনে নেব না, কোনো চিকিৎসক সমাজও মেনে নেবে না যে তারা অভিযোগ মুক্ত না হয়ে তারা ফিরে আসবে, এটা কোনোদিন হতে পারে না। কেউ অভিযোগ মুক্ত হলে নিশ্চয়ই আসতে পারেন, কিন্তু তাদের তো তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়েছে, সেই তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ্যে আনা হোক, অবিলম্বে প্রকাশ্যে আনা হোক।
হুম হুম।
স্বাস্থ্য দপ্তরের ঘরে, স্বাস্থ্য সচিবের ঘরে সেই রিপোর্ট জমা পড়েছে বলে আমাদের কাছে খবর, ফলে সেই রিপোর্ট সামনে আসা হোক, তাতে যদি তারা নির্দোষ প্রমাণিত হয় তারা নিশ্চয়ই আসতে পারেন। কিন্তু তার আগে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে তো আমাদেরকে বুঝতে হবে যে যা ছিল সবটাই ছিল নাটক এবং লোক দেখানো।
না, আমার আপনার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন এই প্রেক্ষিতে দাঁড়িয়ে, এই দুই কুলাঙ্গার, আমি কুলাঙ্গার ছাড়া এদের অন্য কিছু বলবো না, সরি টু সে, আপনাদের ফ্র্যাটার্নিটির লোক হলেও এই দুই কুলাঙ্গার যারা মানে পরীক্ষা দুর্নীতি থেকে শুরু করে নানান দুর্নীতির মধ্যে জড়িত, সেই দুই কুলাঙ্গারকে আবার রিইনস্টেট করার বিরুদ্ধে আপনারা কি বৃহত্তর কোনো আন্দোলনের দিকে যাবেন?
নিশ্চয়ই যাব, আমরা শুধু নয়, আমাদের সঙ্গে যারা আছে তারা গণতন্ত্র, যে মানুষ হচ্ছে এতদিন অভয়ার ন্যায় বিচার চেয়ে রাস্তাতে ছিল, তারা সবাই যাবে বলেই আমাদের বিশ্বাস। আমাদের সত্যি কথা বলতে আজকে এর থেকে লজ্জা, এরকম নক্কারজনক ঘটনা, এরকম লজ্জাজনক ঘটনা পশ্চিমবঙ্গের বুকে অতীতে কোথাও ঘটেছে বলে মনে হয় না।
হ্যাঁ।
মেডিকেল কাউন্সিল হচ্ছে চিকিৎসকদের যেমন এথিক্স শুধু মেনটেন করে এরকম নয়, সাধারণ মানুষের চিকিৎসা নিয়ে কোথাও কোনো অভাব অভিযোগ থাকলে তারও বিচার করে।
হুম হুম হুম।
ফলে সেই জায়গায় বসে থাকবে অবৈধ রেজিস্ট্রার, সেই জায়গায় কাজ করে যাবেন অভিযুক্ত, মানে দুর্নীতিতে অভিযুক্ত, তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত সেই সমস্ত ব্যক্তি, এবং তাদেরকে সাদরে ডেকে নিয়ে এসে তারা মিটিং করবেন। এই ঘটনা সত্যি সত্যি পশ্চিমবঙ্গের বুকে লজ্জা।
না, আমার আপনার কাছে হুম,
আমরা অবশ্যই অবশ্যই আমরা আন্দোলনে যাব। তো আজকে তো অবস্থান চলছে, এখনো চলছে, স্বাস্থ্য মেডিকেল কাউন্সিলের সামনে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর অবস্থান এখনো চলছে এবং আমরা স্বাস্থ্য দপ্তরেও আমরা যাব, গিয়ে আমরা জানতে চাইবো যে স্বাস্থ্য দপ্তরই তো বলেছিল যে তদন্ত হোক, সেই তদন্তের কমিটির রিপোর্ট তারা পেয়েছে, তারা পাওয়ার পর কি ব্যবস্থা নিলেন, যে যে মেডিকেল কাউন্সিলের লোকেরা বলবার মতো সুযোগ পেল যে তাদের কোনো অভিযোগ নেই, তাই তারা মিটিং এ এসেছেন।
হ্যাঁ, হুম হুম।
এটাও একটা আশ্চর্যজনক ঘটনা।
মানে আমরা এতদিন ধরে ডাক্তারবাবু, আমরা এতদিন ধরে যে উত্তরবঙ্গ লবির সুশান্ত রায়ের নেতৃত্বে বা এই পশ্চিমবঙ্গের শ্যামাপদ ঘোষের ক্ষমতা, এগুলো নিয়ে যে দীর্ঘদিন ধরে যেসব কাহিনী শুনেছি, তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে তারাই প্র্যাকটিক্যালি এই অরাজক রাজত্বটা চালিয়েছেন, যার বলি হয়েছেন 31 বছরের ডাক্তার কন্যা এবং তার তথ্য প্রমাণ লোপাট করেছে সরকার, একটা প্রশাসন, একটা এন্টার অ্যাডমিনিস্ট্রেশন। এই সবকিছুকে কি মানে একটা প্র্যাকটিক্যালি প্রমাণ হিসেবে দাঁড় করিয়ে দিল এই দুই কুলাঙ্গারের আজকে মেডিকেল কাউন্সিলে জয়নিং।
হ্যাঁ, কিছুটা তো তাই। আমরা প্রথম থেকেই বলে এসেছিলাম এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা এবং এর সঙ্গে নানা লোক নানাভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, সবাই যেন বিচারের আওতায় আসে। এবং সত্যি সত্যি তাই,
ডাক্তারবাবু, আমি শুধু আপনাদের কাছে বলবো, ডাক্তারবাবু আমি শুধু আপনাদের কাছে বলবো, এই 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 চ্যাপ্টার থেকে আবার রিওপেন করতে হবে আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনটাকে। তার কারণ আমি বলছি আবার সমস্ত ক্রিমিনালগুলোকে আবার অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ঢোকানোর আবার একটা চেষ্টা। কতটা নির্লজ্জ বলুন তো, সুশান্ত রায় লোকটি এখন ক্যামেরার সামনে বসে বাইট দিচ্ছে, এত এত অভিযোগ তার সম্বন্ধে থাকার পর এই কোন রাজত্বে বাংলা বাস করছে আমি খালি ভাবছিলাম আর দেখছিলাম। এই সুশান্ত রায়ের মতো কলঙ্কিত একটা ক্যারেক্টার, আমি ওকেও কুলাঙ্গার বলতে চাইছি না।
সত্যি তাই, সত্যি তাই, সত্যি আজকে নক্কারজনক এবং নজিরবিহীন ঘটনা ঘটলো, নজিরবিহীন ঘটনা ঘটলো আজকে মেডিকেল কাউন্সিলে।
আজকে বাংলার মেডিকেল মানে হ্যাঁ, আপনারা ডাক্তারবাবু আন্দোলনে নামুন, বৃহত্তর জনসমাজও যাতে রাস্তায় আপনাদের পাশে এসে নামে তার জন্য আমরা আহ্বান রাখবো সমস্ত স্তরে। ধন্যবাদ ডাক্তার গুমটা।
ধন্যবাদ।